দেখো, নতুন গাড়ি তো আমরা কিনেই ফেলেছি, এবার আমাদের বানানোর পালা মনের মতো একটা বাড়ি।
মনের
আর ঠিক সেই কারণে আজকে আমরা চলে গেছিলাম আমাদের নদিয়া জেলার সবচেয়ে বড় মার্বেলের শোরুম দেবনাথ মার্বেলসে।
মার
এর আগে আমরা বহুবার নাম শুনেছি এবং সোশ্যাল মিডিয়াতে প্রচুর প্রচুর ভিডিও দেখেছি যে এখানে নাকি মাত্র 40 টাকা স্কোয়ার ফুট হিসাবে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের একদম নতুনত্ব ডিজাইন মার্বেল পাওয়া যায়।
মার
যেহেতু আমাদের সামনেই একটা সুন্দর বাড়ি করার পরিকল্পনা রয়েছে, তাই আজ ভাবলাম আমাদের স্বপ্নের বাড়িটাকে সুন্দর করে সাজানোর জন্য একবার ঘুরেই আসি আমাদের নদিয়া জেলার ধুবুলিয়ার এই দেবনাথ মার্বেলস থেকে।
তাই
তাহলে চলো আমরা ভিডিওটা প্রথম থেকে শুরু করি, আর তোমরা আমাদের সাথে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো।
তাহলে আর এক কৃষ্ণনগর এক
কৃষ্ণনগর থেকে বহরমপুর যাওয়ার পথে একদম হাই রোডের পাশেই কিন্তু অবস্থিত ধুবুলিয়ার এই দেবনাথ মার্বেল। ভিডিও শুরুতেই প্রথমেই তোমাদের বলেছিলাম এটা হচ্ছে নদিয়া জেলার সবচেয়ে বড় শোরুম।
এটা
চলো কেন বলেছিলাম সেটাই তোমাদের এবার দেখ।
গাই
গেট হয়ে প্রথমে ঢুকেই কিন্তু এখানে দেখতে পাবে চারিদিকে শুধু মার্বেল আর মার্বেল।
চারে
হ্যাঁ, যেটা কিন্তু সচরাচর একই স্পট অন্য কোথাও আর দেখা যায় না।
অ কাস্টমারদের
কাস্টমারদের সুবিধার্থে দেবনাথ মার্বেল আলাদা আলাদা কাউন্টার করে রেখেছে।
যেমন।